আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লিচু সেটা আমরা সবাই পছন্দ করি, কিন্তু এই লিচু দিয়ে কি কখনো রসমালাই তৈরি করে খেয়েছেন? এই লিচুর রসমালাই একবার খেলে মনে হবে অমৃত খাচ্ছেন। লিচুর চাইতে এই লিচুর রসমালাই বেশি ভালো লাগবে। আর কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো প্রথমে এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। এখানে মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেওয়ার পর এখন এই দুধটাকে আমরা জাল করে নেব। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু দুধটা অনেক ঘন হবে। এছাড়া রসমালাইয়ের দুধ কিন্তু অনেক ঘন হয়ে থাকে। আর এখানে চিনির পরিবর্তে কিন্তু আপনারা কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তাতে টেস্ট আরও ভালো হবে। এই তো আমাদের দুধটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এখানে আমি কিছু লিচু নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এখান থেকে আমি প্রায় 15 থেকে 20টা লিচু নিয়ে নেব। কিছুটা বড় সাইজের লিচু নেওয়ার চেষ্টা করবেন, এতে রসমালাইগুলো খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি লিচুগুলো নিয়ে নিয়েছি। এখন প্রথমে এই লিচুটার আমি এভাবে করে খোসা ছাড়িয়ে নেব। তো লিচুটার খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এখন একটা ছুরির সাহায্যে এর মাঝ বরাবর ঠিক এইভাবে করে আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে এটাকে এইভাবে করে এই লিচুর বিচিটা হাত দিয়ে আমি এইভাবে করে ঘুরিয়ে নেব। আর হাত দিয়ে এইভাবে করে ঘুরিয়ে নিলেই কিন্তু এই লিচুর বিচিটা খুব সহজে লিচু থেকে খুলে আসবে। আর এইভাবে করে কিন্তু আমি সব লিচুর বিচিগুলো বের করে নেব। আর একটু সাবধানে বের করে নেবেন যেন লিচুটা ছিঁড়ে না যায়, এরকম ঠিক আস্তই থাকে। তো আরেকটা লিচু কিন্তু আমি একইভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কিভাবে করে বিচিটাকে পারফেক্টভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই তো আমি সব লিচুগুলোর খোসা ও বিচি ছাড়িয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন এগুলো সব আস্ত রয়েছে। আর এখানে আমি কিছু বাদাম কুচি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধের মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ গরুর লিকুইড দুধ। এখানে গরুর লিকুইড দুধের পরিবর্তে আপনারা কিন্তু পানিটাও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমরা রসমালাই তৈরি করব তাই এখানে দুধটা দিলেই আপনারা কিন্তু পারফেক্ট স্বাদ পাবেন। তো এখন এই বাদাম আর গুঁড়া দুধ আমি কিন্তু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার এটা কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। ঠিক এইভাবে করে এটাকে মিশিয়ে নিতে হবে। এখন আমরা যে লিচুর খোসা আর বিচি ছাড়িয়ে রেখেছিলাম সেই লিচুর মধ্যে আমরা এইভাবে করে এই বাদাম আর গুঁড়া দুধের পুরটা দিয়ে দেব।
আর এখানে পুরটা আপনি যতটা ভালোভাবে দেবেন এটা খেতে কিন্তু ততই টেস্ট হবে। বন্ধুরা, অনেকে হয়তো তোমরা লিচুর পুডিং বা লিচু দিয়ে অন্যান্য অনেক আইটেম খেয়েছো, কিন্তু এই লিচুর রসমালাইটা এতটাই মজা যে তোমরা একবার খেলেই বুঝতে পারবে, আর একবার খেলে আমার মনে হয় তোমরা এটা বারবার খেতে চাইবে। এছাড়া দেখবে তোমাদের ফ্যামিলির প্রত্যেকেই খুব পছন্দ করবে। অতিথি আপ্যায়নে যদি তোমরা ভিন্ন ধরনের এই লিচুর রসমালাইটা তৈরি করো, দেখবে সবাই তোমাদের কাছে রেসিপি জানতে চাইবে আর খেয়ে তোমার প্রশংসা করবে। এই তো কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো লিচুর মধ্যে দুধ আর বাদামের পুরটা দিয়ে দিয়েছি। দেখো এখন কিন্তু বোঝাই যাচ্ছে না আমরা এর মধ্যে দুধ আর বাদামের পুরটা দিয়ে দিয়েছি। এখন একটা সার্ভিং ট্রের মধ্যে আমি কিন্তু এই সব লিচুগুলো নিয়ে নিচ্ছি। তো সব লিচুগুলো সার্ভিং ট্রের মধ্যে নিয়ে নেওয়ার পরে আমরা এখন যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিন্ন ধরনের লিচুর রসমালাই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে তোমরা কিন্তু এটা শেয়ার করতে পারো। আর লিচুর সিজন শেষ হওয়ার আগে আজই বাসায় ট্রাই করতে পারো। তো দিয়ে দিলাম কিছু বাদাম কুচি। এই তো তৈরি হয়ে গেল আমাদের লিচুর রসমালাই। আমার ফ্যামিলির সবাই তো অপেক্ষায় থাকে লিচুর সিজনে এই লিচুর রসমালাইটা খাওয়ার জন্য। আশা করছি তোমাদের ফ্যামিলির সবাইও খুব পছন্দ করবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।